আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার রুনা বল মহাশয়া। এলাকার সমস্ত পল্লীবাসীবৃন্দ ও পথ চলতি মানুষদের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে চান অবিলম্বে এই বিকল্প স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত হয়ে নিজ নিজ নাম নথিভুক্ত করা, সাথে আমাদের এই ছোট্ট প্রয়াসকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।
বাড়িতে একটু খবর দাও যে এইখানে।
আরজিকর হাসপাতালে নৃশংস ডাক্তার ছাত্রী হত্যার বিচার চেয়ে এসএফআই ডিওয়াইএফআই এর ডাকে এই শ্যামবাজারের কাছে যে অবস্থান মঞ্চের সূচনা করা হয়েছিল, আজ তা অষ্টম দিনে পদার্পণ করেছে।
চলে এসছে ম্যাডাম।
এই অবস্থান মঞ্চে পিআরসির সহযোগিতায় এক বিকল্প স্বাস্থ্য কেন্দ্রের আয়োজন করা হয়েছে। এই বিকল্প স্বাস্থ্য কেন্দ্র সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত চলবে। এলাকার সমস্ত মানুষ ও পথ চলতি মানুষদের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে চান অবিলম্বে তারা এই স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত হয়ে নিজ নিজ নাম নথিভুক্ত করান এবং এবং তিলোত্তমার মানুষকে পরিষেবা দেওয়ার যে ছোট্ট আশা আকাঙ্ক্ষা, সেটাকে পূরণ করার আমরা সাহায্য করব। ইতিমধ্যে আমাদের এই বিকল্প স্বাস্থ্য কেন্দ্র শুরু হয়ে গিয়েছে। আর এই বিকল্প স্বাস্থ্য কেন্দ্রে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট প্লাস্টিক সার্জারি সার্জন ডাক্তার অমিত রয় মহাশয় এবং বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার রুনা পাল মহাশয়া। এলাকার পল্লীবাসীবৃন্দ ও পথ চলতি মানুষদের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা অবিলম্বে যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে চান এই স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত হয়ে নিজ নিজ নাম নথিভুক্ত করা।